নেক্সট ফাইন্যান্সিয়াল ইয়ার থেকে আমরা হয়তো আর একটা বুল রান দেখতে পাবো। এপ্রিল মাস থেকে, এপ্রিল মাসের 1 তারিখে নেক্সট ফাইন্যান্সিয়াল ইয়ার অর্থাৎ 2025-2026 ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হচ্ছে। এখান থেকে আমরা এক্সপেক্ট করছি যে একটা বুল রান আমরা আবার দেখতে পাবো। তো আমি কেন এই কথাগুলো বলছি, এর পিছনে বেশ কিছু পয়েন্ট আছে, আমি এই পয়েন্টগুলো একটা একটা করে ডিসকাস করতে চাই। প্রথমত হচ্ছে যে ফাইন্যান্সিয়াল ইয়ারের শুরু থেকে আমাদের FII যেটা, মানে যেটা বিদেশি বিনিয়োগ, সেটা ফিরে আসার একটা সম্ভাবনা রয়েছে। তো FII ফিরে আসার সম্ভাবনার কথা আমি বলছি, তার কারণ হচ্ছে বিভিন্ন রিপোর্ট। আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি যেখানে আমি বলেছিলাম যে ব্যাঙ্ক অফ আমেরিকার রিপোর্ট, জেফ্রির রিপোর্ট, গোল্ডম্যানের রিপোর্ট, মর্গান স্ট্যানলির রিপোর্ট, এদের সবার রিপোর্ট নিয়ে আমি আলোচনা করেছিলাম এবং আমি প্রত্যেকটা রিপোর্টে আলোচনা শেষে বলেছিলাম যে এরা কিন্তু বলছে যে ইন্ডিয়ান মার্কেট যথেষ্ট আপ ট্রেন্ডে মুভ করবে। সেক্ষেত্রে আমি তো এখানে ব্যাঙ্ক অফ আমেরিকা নিফটিকে 25,500 লেভেল পর্যন্ত চলে যাবে এই বছরের শেষ পর্যন্ত, সেটা বলে দিয়েছে। এই বছরের শেষ 2024-এর ডিসেম্বর পর্যন্ত গোল্ডম্যান 27,800 পর্যন্ত টাচ করতে পারে, জেফ্রি বলছে যে 26,600 পর্যন্ত টাচ করতে পারে। কাজেই যে প্রত্যেকটা ব্রোকিং হাউস কিন্তু বলছে যে ইন্ডিয়ান মার্কেট আবার 13, 14, 15% মতো কিন্তু আবার একটা আপ ট্রেন্ডে চলে যাবে এই আজকে সিচুয়েশন থেকে। কাজেই এই ব্যাপারটা কিন্তু FII মানে ফরেন ইনস্টিটিউশনকে ইন্ডিয়ান মার্কেটে আসার জন্য বুস্ট করবে, কোনো সন্দেহ নেই এ ব্যাপারে। 2 নম্বর কথা যেটা, সেটা হচ্ছে যে ইন্ডিয়া অলরেডি যে বাজেট পেশ করেছে 2024 সালের, সে বাজেটে, সরি 2025 সালের, সে বাজেটে কিন্তু অলরেডি ইন্ডিয়া মানে ফিনান্স মিনিস্টার বলে দিয়েছে যে মেনলি দুটো জিনিসের প্রতি আমরা ফোকাস করছি, একটা হচ্ছে মানুষের হাতে টাকা দেওয়া আর একটা হচ্ছে কনজামশন বাড়ানো। তো দুটো ভাইস ভার্সা। মানুষের হাতে টাকা দেওয়ার জন্য যে ট্যাক্সে অনেকটা ছাড় দেওয়া হয়েছে, যার ফলে মানুষের হাতে টাকা পয়সা বাড়বে এবং মানুষ খরচ করতে পারবে বেশি। এবং উল্টো দিকে ব্যাঙ্কগুলো যে লিকুইডিটি ইস্যু হচ্ছিলো, যেখানে CRR কমানোর পরও, তারপরে আমাদের রেপো রেট কমানোর পরও ব্যাঙ্কগুলো লোনের পরিমাণ মানে লোনের পার্সেন্টেজ কমাচ্ছিল না, কারণ ব্যাঙ্কে লিকুইডিটি ক্রাঞ্চ ছিল। তো সেই লিকুইডিটি ইস্যুকে ইয়ে করার জন্য, মিট আপ করার জন্য কিন্তু বিপুল পরিমাণে টাকা একটা RBI কিন্তু ব্যাঙ্কগুলোর হাতে দিতে চলেছে। এর ফলে কি হবে, ব্যাঙ্কগুলো আরেকটু কম ইন্টারেস্টে লোন দেবে। আর লোন, ইন্ডিয়া হচ্ছে এমন একটা কান্ট্রি যেখানে মানুষের শখ প্রচুর, টাকা কম, তাই না? তাই জন্য ইন্ডিয়াতে যে কোনো ফাইন্যান্সিয়াল স্টার্ট আপ খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এটা শুধু ইন্ডিয়া নয়, মানে গ্লোবাল জিডিপির ক্ষেত্রেও, গ্লোবাল মার্কেটের ক্ষেত্রেও তাই। গ্লোবাল মার্কেটে গ্লোবাল জিডিপির থেকে গ্লোবাল লোন বেশি, ঠিক আছে? তো এটা তো মানে ব্যাংক যে মানুষকে ধার দেবে এবং মানুষের ধার নেবে, ধার নিয়ে বাড়ি কিনবে, গাড়ি কিনবে, এটা তো একটা ইজি ব্যাপার। তো এই জিনিসটা কিন্তু আস্তে আস্তে বাড়বে, যেহেতু মানুষের হাতে টাকার পরিমাণও বাড়ছে, অ্যাজ ওয়েল অ্যাজ কিন্তু ব্যাঙ্কগুলো ধার দিতে শুরু করছেও বেশি, যার ফলে কিন্তু ইকোনমিক্যাল সার্কেল কিন্তু আরেকটু স্পিডে বাড়বে, অর্থাৎ ইকোনমিক্যাল মুভমেন্ট বেশি হবে এবং ইকোনমি গ্রো করবে বেশি। ওকে, এর পরের পয়েন্টে যদি আসতে হয় তাহলে সেটা হচ্ছে যে আমাদের DII, আমরা দেখেছি যে FII এতটা বিক্রি করার পরেও কিন্তু ডোমেস্টিক ইনভেস্টমেন্ট কিন্তু বিপুল পরিমাণে এটাকে সাপোর্ট দিয়েছে এবং প্রতিবার আমরা দেখেছি যে যতবার FII বিক্রি করেছে তার থেকে বেশি পরিমাণে বা সমপরিমাণে কিন্তু DII by করতে করতে গেছে। তাই জন্যেই কনসিস্টেন্টলি 5 মাস 6 মাস ধরে বিদেশি বিনিয়োগ ভারত থেকে চলে যাওয়ার পরেও ইন্ডিয়ান মার্কেট মাত্র 15 থেকে 16% কারেকশন করেছে। This is huge tribute. মানে এটাকে কি বলবো, এটাকে আমরা হয়তো বুঝতে পারছি না যে এটা কতটা ব্লেসিংস আমাদের কাছে, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু ইন্ডিয়ান মার্কেটের একটা ভিত্তি প্রস্তর স্থাপন করে দিচ্ছে যে যেখান থেকে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে আমরা ডোমেস্টিক মার্কেটের ওপর ভর করে ইন্ডিয়ান মার্কেট স্বনির্ভরভাবে ওপরের দিকে উঠতে শুরু করবে। এখানে বিদেশি বিনিয়োগ কতটা আসছে যাচ্ছে সেটা কিন্তু ভারতের মার্কেটকে বিশালভাবে প্রভাবিত করতে পারবে না, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। ওকে, তো লাস্ট যে পয়েন্টটা আমাদের আলোচনা করতেই হবে সেটা হচ্ছে যে ট্যারিফ। ট্যারিফের জন্য যে গ্লোবাল সিনারিও, যে সিচুয়েশন তৈরি হয়েছে, যেখানে তো ডোনাল্ড ট্রাম্প আজকে একটা কথা বলছে, কালকে একটা কথা বলছে, তো একটা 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 ক্যাওস সৃষ্টি হয়ে গেছে। তো এরপর এটার প্রভাব কিন্তু ইন্ডিয়ান মার্কেটে পড়বে, কিন্তু ততটাও প্রভাব পড়বে না যতটা প্রভাব গ্লোবাল মার্কেটে ইউএস রিলেটেড কান্ট্রিগুলোর ওপর পড়ছে। কীরকম আমি এটা এক্সপ্লেন করি। ইন্ডিয়ান ট্যারিফ ওয়ার যখন শুরু হয়েছে না, তখন অন্যান্য দেশগুলো যাদের সঙ্গে বেশি পরিমাণ ট্যারিফের, যাদের সঙ্গে ডিরেক্ট ট্যারিফের সম্পর্ক, সেরকম কারা আছে? মেক্সিকো আছে, কানাডা আছে, চায়না আছে, মেনলি এই তিনটে দেশ আছে, ইউরোপিয়ান ইউনিয়ন আছে। এদের প্রত্যেকের উপরে যখন ডোনাল্ড ট্রাম্প ট্যারিফের কথা বলছে, তারা প্রত্যেকে কিন্তু ঘুরিয়ে ইউএসের উপর ট্যারিফ চাপাচ্ছে। এবার ইউএসের উপরে ট্যারিফ চাপানো মানে কি? ইউএসের উপর ট্যারিফ চাপানো মানে হলো যে প্রত্যেকটা জিনিসের দাম ইউএস মার্কেটে বেড়ে যাওয়া। এবার আমরা যদি আমাদের দেশ দিয়েই ভাবি না কেন, যে আজকে এমন একটা সরকার আমাদের দেশে এলো যার ক্ষমতায় আসার পর সব জিনিসের দাম বেড়ে গেল, আমরা কি তাকে রেখে দেবো? ইন্ডিয়া থেকে কিন্তু ইউএসের লোকজন কিন্তু অনেক বেশি শিক্ষিত এবং তারা কিন্তু খুব তাড়াতাড়ি বদল করতে পারে। কাজেই আমাদের ইন্ডিয়াতে যদিও বা লাস্ট মোমেন্টে টাকা দিয়ে ভোট হয়ে যায়, ইউএসএতে কিন্তু সেই জিনিসটা খুব কমই হয়। কাজেই এটা আমাদের বুঝতেই হবে যে ইউএসের প্রেসিডেন্ট কিন্তু কখনোই এই পরিমাণ ইনফ্লেশন, এই পরিমাণ জিনিসপত্র দাম বৃদ্ধির পরেও সে তার গদিতে টিকে থাকবে, এই ভরসা কিন্তু করা যায় না। উল্টো দিকে আমরা যদি ইন্ডিয়ার পার্সপেক্টিভে দেখি, তাহলে ইন্ডিয়া কিন্তু এমন একটা নীতি নিয়েছে যেখানে কিন্তু ইউএসএকে ডিরেক্টলি কিন্তু ট্যারিফ দিয়ে আক্রমণ আমরা করছি না। আমরা কি করছি, আমরা চেষ্টা করছি নেগোসিয়েশনে যাওয়ার। কীরকম নেগোসিয়েশন? কালকে অলরেডি পীযূষ গোয়েল সাহেব একটা মিটিং অ্যারেঞ্জ করেছে, যদিও তার রিপোর্ট এখনও পর্যন্ত, যখন আমি ভিডিও বানাচ্ছি তখনও পর্যন্ত রিপোর্ট এখনও আসেনি, সেখান থেকে কী মানে ডিসিশন হচ্ছে সেটা আমরা জানি না। তারপরও যে দু একটা খবর আমি পেলাম, মানে নিউজ চ্যানেলগুলো যে দু একটা খবর পেলাম, সেখানে বলছে যে ইন্ডিয়া কী কী মেজার নিতে পারে। এক নাম্বার বাই ইউএস, মানে হচ্ছে যে ইউএস থেকে বেশি পরিমাণে, আরও বেশি পরিমাণে জিনিসপত্র কেনা, মানে কোন কোন জিনিসগুলো আমরা চায়নার থেকে বা রাশিয়ার থেকে রিপ্লেস করে ইউএসএকে নিয়ে আসতে পারি সেটা দেখা, যাতে ডোনাল্ড ট্রাম্প একটা ফ্রিজ হয়। এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যে 0 on 0 trade বানানো, মানে হচ্ছে যে কিছু কিছু সেক্টর, কিছু কিছু পার্টিকুলার প্রোডাক্ট বা সেক্টর আছে যে সেক্টরগুলোকে আমরা জিরো ট্রেড করে দেবো, মানে জিরো ইয়ে করে দেবো, মানে ট্যারিফ করে দেবো। অর্থাৎ ইউএসএ থেকে ইন্ডিয়ায় আসবে জিরো ট্যারিফ, ইন্ডিয়া থেকে ইউএস যাবে জিরো ট্যারিফ, ঠিক আছে। আর তিন নাম্বার যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে যে একটু নেগোসিয়েশনে গিয়ে আমরা এমন একটা ট্যারিফের জায়গায় আসতে পারি যেখানে ইন্ডিয়া ট্যারিফ কিছুটা কমালো, ইউএস কিছুটা ট্যারিফ কমালো। তো এরকম একটা সিনারিও আমরা করতে পারি। আর একটা ফোর্থ হতে পারে কি, যে যে সমস্ত সেক্টরে ট্যারিফের ধাক্কা বেশি লাগবে সেই সমস্ত সেক্টরকে আমরা ইন্ডিয়ার গভর্নমেন্টের তরফ থেকে তাদের কিছু সাবসিডি প্রোভাইড করব, যাতে তাদের খরচটা কিছু, মানে তাদের লসটা কিছুটা মিনিমাইজ হয়, ঠিক আছে। তো আমার মনে হয় এই যে স্টেপিংটা আমাদের চলছে, এটা লং টার্মে অ্যাটলিস্ট 5-6 মাসের মধ্যে আমরা একটা সিনারিওতে পৌঁছে যাব, যেখানে আমরা বুঝতে পারবো যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নীতির কত কাজ করছে, কতটা কাজ করছে। এখন তো জাস্ট ইনিশিয়াল ফেজ, ঠিক আছে। তো আমার মনে হয় আলটিমেটলি ইন্ডিয়ান মার্কেট কিন্তু এখান থেকে বেনিফিটেডই হবে। তো ইন্ডিয়ান মার্কেট যদি বেনিফিটেড হয় তাহলে কিন্তু এফআইআইদের ইন্টারেস্ট আরও পরিমাণে ইন্ডিয়ার উপরে বাড়বে এবং তারা আরও পরিমাণে ফিরে আসবে। ওভারঅল ট্যারিফ ছাড়া আর কোনো জায়গায় আমি কিন্তু ইন্ডিয়ান মার্কেটকে দেখতে পাচ্ছি না যে এরা ল্যাগ বিহাইন্ড করবে, মানে পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে আজকের সিচুয়েশনে দাঁড়িয়ে যাদের ইনভেস্ট করার মন আছে, ইচ্ছা আছে, টাকা পয়সা আছে হাতে, তারা কিন্তু অল্প অল্প করে ইনভেস্টমেন্ট শুরু করা যেতে পারে। এবং অবশ্যই সেক্টর নিয়ে আমি একটা ভিডিও আনবো যে কোন কোন সেক্টর বেটার হতে পারে এই ইনভেস্টমেন্টের জন্য। এবং এখন যদি ইনভেস্ট করা হয় তাহলে খুব কম টাইম হরাইজনে বলছি আমি, সেটা হতে পারে ডিসেম্বর 2024 পর্যন্ত বা তার পরের বছর, যদি কোনো বড়সড় ক্যাওস না হয় তো, তাহলে কিন্তু ইন্ডিয়ান মার্কেট প্রায় 15-16%, 17% কিন্তু একটা গ্রোথ এই বছরে দিতে পারে, এ নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই।